মহাভারত সম্পর্কে আপনি হয়তো জানেন, অনেক বড় ইতিকথা আমাদের মহাভারতের শাস্ত্রে রয়েছে। তার মধ্যে অন্যতম একটি ঘটনা, সেটি হলো অর্জুনকে জ্ঞান দান করেছেন ভগবান শ্রীকৃষ্ণ এই পবিত্র ভূমির উপরে, কুরুক্ষেত্রের রণাঙ্গনে। কিন্তু সেই স্থানটি কোথায় মিত্র? বর্তমানে হরিয়ানা রাজ্যের কুরুক্ষেত্রেই অবস্থিত সেই বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন যেখানে ভগবান শ্রীকৃষ্ণ, সেই স্থান। সেই স্মৃতির স্থান মিত্র, যেখানে দাঁড়িয়ে মহাবীর অর্জুন শোকাহত হয়ে পড়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ 700 শ্লোকের জ্ঞান দিয়েছিলেন। আর সেই 700 শ্লোক আমাদের হিন্দু ধর্মের অন্যতম গ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা। তবে সাধুগুরু বৈষ্ণবেরা বলে থাকেন যে ভগবান শ্রীকৃষ্ণ সে সময় যে জ্ঞান দান করেছিলেন, সেই জ্ঞানকে টক্কর দেওয়ার মতো কোনো জ্ঞান আজ পর্যন্ত ভারতবর্ষের কোনো পুস্তকে পাওয়া যায়নি। বৈজ্ঞানিকেরাও কিন্তু এই জ্ঞানকে স্বীকার করে নিয়েছেন, আমাদেরও স্বীকার করে নেওয়া উচিত। কেন কি অর্জুনের মতো ধনুর্ধর মহাজ্ঞানী যদি এই জ্ঞান স্বীকার করে নিতে পারে, তাহলে আমরা কেন নেব না? জয় শ্রীকৃষ্ণ মিত্র, আজকে চলে এসেছি সেই স্থানে। একটি দুটি তিনটি নয়, 700 শ্লোক বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ যে স্থানে বসে, সেই স্থানই দর্শন করার জন্য এসেছি। এবং যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। আসলে গীতার উপদেশ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দেননি, কি দিয়েছিলেন? শ্লোক বলেছিলেন, সেটাই কিন্তু গীতা হয়ে গিয়েছিল, ধর্মগ্রন্থ হয়ে গিয়েছিল। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে হাজির হই। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো যাই হোক মিত্র, বর্তমানে সেই রণাঙ্গনের স্থানে আমরা দর্শনের জন্য এসেছি। অহো ভাগ্য আমাদের। আর সেই ৫,৫০০ বছর আগের সেই স্থান দেখুন রয়েছে। এটি সেই বৃক্ষেরা পর্যন্ত আজও রয়েছে সাক্ষী হয়ে।
আর এখানের বৃক্ষ দেখুন কত অদ্ভুত, মানে কোনটি গোড়া সেটি বোঝা মুশকিল। এখানে কুরুক্ষেত্রের মাটি, ভাবা যায় কত বীরের রক্ত রয়েছে এই মাটিতে, আর কত শূরবীরেরা কত বড় একটি ধর্ম গ্রন্থ নির্মাণ করে গিয়েছিলেন। কেন? কেন কি কুরুক্ষেত্রের যুদ্ধে হাত রয়েছে সবার, শুধু আপনার আর আমার তা কিন্তু নয়। সবাই ধর্মক্ষেত্রে জয়েন করেছেন। আর নতুন একটি আকর্ষণ মিত্র, এটি নয়, সেটি পরে দেখাচ্ছি। দেখুন সেই অর্জুন রয়েছে এবং ভগবান শ্রীকৃষ্ণ সারথি হয়ে রয়েছে। দেখুন এই হলো ভগবান শ্রীকৃষ্ণের সেই রথ। হ্যাঁ, এই দেখুন অর্জুনকে আর কৃষ্ণকে দুজনকে দেখতে একই রকম প্রায়, সুদর্শন, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ যেরকম হন সেরকমই আমাদের প্রভু হন। আর দিব্য জ্ঞান দান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই স্থানে দাঁড়িয়ে।
তবে শুধু যে অর্জুন দেখেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ তা কিন্তু নয়, সেই কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে থাকা অনেক বড় বড় যোদ্ধারাও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করেছিলেন। অর্জুন বলেছিলেন যে হে কৃষ্ণ, তোমার এই অদ্ভুত রূপ দেখে আমি বিস্মিত, আমি ভয়ভীত, তুমি এই রূপ থেকে সাধারণ রূপে ফিরে আসো কৃষ্ণ। কেন কি বিশাল আকাশ জুড়ে কোথাও ভগবানের পা, কোথাও ভগবানের হাত, কোথাও ভগবানের মাথা, কোথাও মুখে অগ্নি জ্বলছে এবং অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর মস্তক পুরো আকাশময় চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। অনন্ত হস্তে অনন্ত অস্ত্রধারা বিভূষিত ভগবান শ্রীকৃষ্ণের বিকরাল রূপ দেখে অর্জুন সত্যিই ভয়ভীত হয়েছিলেন।
আর এই যে দেখুন অর্জুনের গান্ডীব আর ধনুর, এই হলো শান মহাবীরের। বীর কাকে বলে? যিনি ধর্ম পালন করার সাথে সাথে বীরত্ব দেখান, অধর্মের আশ্রয় নিয়ে কখনো বীর হওয়া যায় না। জয় ভগবান শ্রীকৃষ্ণ কি জয়। কত পবিত্র স্থান যেখানে সম্পূর্ণ এই যে আকাশ মার্গ দর্শন করা যাচ্ছে বর্তমানে, এই আকাশেই সম্পূর্ণরূপে ভগবান শ্রীকৃষ্ণের বিশাল রূপ ছেয়ে গিয়েছিল। হ্যাঁ, আর অর্জুন সেই দৃশ্য দেখে ভয়ভীত হয়ে গিয়েছিলেন। কেন কি এই আকাশে যদি বিশাল বড় কোনো শরীর দেখা যায় তখন স্বাভাবিক আমরাও ভয়ভীত হয়ে যাব। তো অর্জুন এত বড় ভক্ত উনি কেন ভয়ভীত হবেন না ভগবানের সেই বিশাল রূপ দেখে। আর এখানে একটি স্তম্ভ রয়েছে, স্তম্ভটি দেখে মনে হচ্ছে যেন সেই দ্বাপর যুগের স্তম্ভ। তো এবার মিত্র আমরা সেই স্থান দর্শন করার জন্য এগিয়ে যাব যে স্থানে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দেখিয়েছিলেন, আর বর্তমানেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ এখানে রয়েছে। হ্যাঁ, সত্যি কথা তাই, বিশাল বড় ভগবান শ্রীকৃষ্ণের রূপ এখানে দর্শন করানো হয়েছে। ভক্তরা ওই বৃক্ষের নিচে বসে রয়েছেন, তারা ভগবান বিষ্ণুর মূর্তির সৌন্দর্য উপভোগ করছেন।
মিত্র, এই পবিত্র স্থানে আমাদের যুধিষ্ঠির মহারাজের খুব সুন্দর একটি লীলাও রয়েছে এখানে। কি সেটি হলো, যখন যুদ্ধ শুরু হবে তার আগে কিন্তু প্রণাম করতে গিয়েছিলেন পিতামহ ভীষ্মকে, কৃপাচার্যকে, দ্রোণাচার্যকে, আরও অনেক বরিষ্ঠ যোদ্ধাদেরকে, যারা গুরুবর্গ ছিলেন এই পাণ্ডবকুলের। মিত্র, প্রণাম করা মাত্র সবাই আশীর্বাদ দিয়েছিলেন, বিজয় ভাব, সৌভাগ্যবান ভাব। তো চিন্তা করুন, যুধিষ্ঠির মহারাজ এমন জ্ঞানী ছিলেন যে যে প্রতিদ্বন্দ্বিতা করছে সেই ব্যক্তিকেও প্রণাম করে তার কাছ থেকে কৃপা আশীর্বাদ, বিজয় আশীর্বাদ নেওয়া যায়। কিন্তু আজ আমরা কলির জীবেরা কিন্তু এই জিনিসটি ভুলে গেছি। আজ বরিষ্ঠদের প্রণাম করা তো দূরের কথা, নিজের মা বাবাকেও প্রণাম করতে যেন দ্বিধাবোধ করি। শুভকর্ম আরম্ভ করার আগে মা বাবাকে প্রণাম করা যেন উঠেই গিয়েছে বর্তমান সমাজ থেকে।
তো মিত্র, একটা জিনিস লক্ষ্য করুন যে এই যে ভগবান বিষ্ণুর এত বড় বিশাল রূপ, এই যে আমরা দেখতে পাচ্ছি মাত্র একটি মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে এখানে। তো এই মূর্তির নিচে অর্জুন কোথায় জানেন? দেখাচ্ছি অর্জুনকে। এই দেখুন, এই হলো ভগবান শ্রীকৃষ্ণের রথ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন বসেছিলেন এই রথে, এই যে ছোট মতো দেখা যাচ্ছে। আর এর পাশেই দেখুন অর্জুন হলো এইটুকখানি, এই যে বসে আছে, দেখেছেন? এই হলো অর্জুন। আচ্ছা, এবার এই একটি 300 ফুটের বিগ্রহতে তাতেই আমাদের এই অর্জুন এত ছোট দেখা যাচ্ছে, তাহলে যখন সম্পূর্ণ এই আকাশকে আবৃত করে নিয়েছিলেন, এই আকাশের বিভিন্ন জায়গায় মাথা, পা, শরীর অনন্ত রূপ দেখা গিয়েছে, আকাশ দেখা যায়নি, তখন কীরকম হয়েছিল সেই দৃশ্যটি কল্পনার অতীত মিত্র। আমরা গ্রন্থ পড়ে আসলে কল্পনার জগতে প্রবেশ না করলে পরে এর অনুভূতি হয় না। টিকাকারদের টিকা পড়তে হয়, হ্যাঁ, খুব সুন্দরভাবে যদি আমরা ভক্তি করি তবে গিয়ে সব লীলার রস আস্বাদন করা যায়। তবে
2021-এ যখন এসেছিলাম সেই দৃশ্য আর বর্তমানে কুরুক্ষেত্রের রণাঙ্গনের দৃশ্য কিছুটা পাল্টেছে। এই মূর্তিটি সে সময় ছিল না, বিশাল এক মূর্তি নির্মাণ করেছেন এবং এটি ব্রোঞ্জ দিয়ে তৈরি যত সম্ভব শোনা গেল, জানা গেল। তো যাই হোক, খুব ভালো লাগছে এরকম ধর্মীয় স্থানে যদি কিছু এরকম বড় বড় স্মৃতি কার্যগুলো করা হয়, ভাস্কর্য করা হয়, তাহলে বেশ ভালো লাগে। তখন স্মৃতিটা যেন হৃদয় মাঝে আরও চাগার দিয়ে ওঠে। এরপরেও বলে যে ভগবান কে, কৃষ্ণ ভগবান তাকে মানি না, অনেক মূর্খরা ভরে রয়েছে। মিত্র, এই সেই পবিত্র স্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণের চরণ দুটি অর্জুন ধরেছিলেন। কখন মিত্র? যখন একের পরে এক এই স্থানে বাণ আসতে থাকে পিতামহ ভীষ্মর দিক থেকে, এবং অর্জুন তখন ঘামে প্রায় ঝরঝর করে টপকে টপকে ঘাম পড়ছে, আর সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ রথের চাকা খুলে দৌড়ে গিয়েছিলেন পিতামহ ভীষ্মর দিকে। প্রতিজ্ঞা ছিল পিতামহ ভীষ্মের যে ভগবান শ্রীকৃষ্ণের হাতে অস্ত্র ধারণ করিয়ে ছাড়বেন। মিত্র, সে কারণেই তো ভক্তের প্রতিজ্ঞা রক্ষা আর এদিকে অর্জুনকে রক্ষা দুই একসাথে করেছিল। মিত্র, এই সেই পবিত্র স্থান যেখানে পিতামহ ভীষ্ম একের পরে এক বাণ চালাচ্ছেন, ঘোড়ার উপরে চাবুক মেরে ঘোড়াকে ঘুটনার উপরে দাঁড় করিয়ে দিয়ে রথকে নিচু করে দিয়েছিলেন এবং পিতামহ ভীষ্মের বাণ অর্জুনের মুকুট নিয়ে উড়ে গিয়েছিল। মিত্র, এই তো সেই পবিত্র স্থান যে স্থান আজকে আমরা দর্শন করছি। শুধুমাত্র আমাদের জন্যই সেই পরম পুরুষোত্তম যিনি গোলক বিহারী গোলক ধামে নিবাস করেন, সেখান থেকে এসেছিলেন জ্ঞান দেওয়ার জন্য। আসলে এই গীতার জ্ঞান কুরুক্ষেত্রের ভূমিতে দেয়া, এটা শুধু অর্জুনের জন্য ছিল না। আসলে এই বদ্ধ জীব যারা আমরা কলিযুগে রয়েছি, এই ভূমণ্ডলে যত জীব রয়েছে সবার উদ্ধারার্থেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার জ্ঞান প্রদান করেছিলেন অর্জুনকে।
এবারে এই স্থানে কিন্তু অনেক দর্শনের মন্দির রয়েছে।
সবচাইতে বড় ব্যাপার হলো ভোলানাথের মন্দির বেশি আমাদের সব জায়গাতেই। আচ্ছা, এই যে পাতাটি আছে মিত্র, এই পাতাটি চিনে রাখুন। কেন বলছি, যারা কুরুক্ষেত্র দর্শনের জন্য আসবেন তারা কিন্তু এই পাতায় করে আপনাদেরকে খেতে হবে অনেক জায়গায়। কুরুক্ষেত্রে না, হরিদ্বারের কথা বলছি। হরিদ্বারে গেলে দেখবেন যে এই পাতাটি ব্যবহার করা হয় সব দোকানে যত সম্ভব। যদি আপনার জানা থাকে কি পাতা এটা, কি নাম, অবশ্যই বলবেন কমেন্ট করে। আর এটি হলো সরোবর এখানে। তো আসলে দেখুন, এসব স্থানে দর্শন কিন্তু 2-1 ঘন্টার মধ্যে শেষ করলে হয় না, লম্বা সময় ধরে দর্শন করতে হয়। এখন যেখানে নিয়ে যাচ্ছি এই স্থানের মধ্যেও কত মন্দির, কত কিছু দর্শনের, তাই না? আসলে ভগবানের বিগ্রহ এমন যে দর্শন করা মাত্র হৃদয়ে পরিবর্তন এসে যায়। তো এখন যে স্থানে যাচ্ছি সেটা দেখুন, ভগবান বিষ্ণু এবং আমাদের গোপালজি সবাই বসে রয়েছে। এই যে দেখুন আমাদের গোপালজি কত সুন্দর। আর এই যে লীলাটি আমি কিছু ঠিক বুঝতে পারছি না। ও বস্ত্রহরণের সেই ব্যাপার নাকি? ও না, আচ্ছা, দ্রৌপদীকে বস্ত্র দান করছেন ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ, সে কারণেই এই বিগ্রহটি। আর এই হলো ভগবান বিষ্ণু, মাতা লক্ষ্মী দেখুন এখানে বসে রয়েছে। আর এ হলো ভগবান বিষ্ণু, কত সুন্দর, হ্যাঁ, মহাবিষ্ণু। তো এরকম মন্দির রয়েছে অনেক। আর গোপালজি ঝুলায় ঝুলছেন, বাহ।
মিত্র, এই স্থান দর্শনে আসলেই মনে পড়ে সেই সময়ের কথা, যখন ভগবান শ্রীকৃষ্ণ উনি যে ওনার ভক্তের জন্য কতটা বিবশ হতে পারেন সেই নিদর্শনটাই কিন্তু দেখতে পাওয়া যায়। হ্যাঁ, রথে বসে আছেন অর্জুন আর ভগবান শ্রীকৃষ্ণ সারথি। এই যে ছবি যা যুগ যুগ ধরে অমর হয়ে এখনো পর্যন্ত সবার হৃদয়ে ছেপে রয়েছে, আমরা প্রায় সময় দর্শন করতে পারি যে সেই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের অধিপতি তিনি রথ চালাচ্ছেন আর অর্জুন বসে রয়েছেন তার সেই রথে। তিনিই যেন সর্বস্ব প্রভু। হ্যাঁ, ভক্তদেরকে ভগবান শ্রীকৃষ্ণ এতটাই ভালোবাসেন যে তাদের দাসত্ব করতে দুবার কখনোই ভাবেননি।
দেখুন আমাদের ভোলানাথ, জয় শ্রী ভোলানাথ কি, শ্রী পার্বতী কি জয়। প্রতিটি মন্দিরে মন্দিরে এই যে প্রণাম করা, তীর্থ দর্শন আলাদা করে কিছু নয় কিন্তু। এই যে প্রতিটি মন্দির দর্শন করা, প্রণাম করা, সেখানে চরণামৃত গ্রহণ করা, কিছু দান দেয়া, বাস এই তো, এই হলো ভজন সাধন। আর সারা জীবন তো আমাদের বিভিন্ন কর্মকাণ্ডে কেটে যাচ্ছেই, তার মধ্যে থেকে যদি একটু দান ধ্যান ধর্মকর্ম সংক্ষেপে যদি বলা হয়, হ্যাঁ, ভক্তি তো আছে, ভক্তি কখনো কর্মের মধ্যে পড়ে না, ভক্তি ভক্তিই হয়। যাই হোক, সেগুলো করতে হয়, তাহলে আমাদের জীবন অনেকটাই সার্থক হয়। তো যাই হোক মিত্র,
অনেকটা সময় যে হয়ে গেল মিত্র, আবার কবে ফিরে আসতে পারবো এই কুরুক্ষেত্র ভূমি দর্শন করার জন্য জানি না, তবে এই স্মৃতি মনে থাকবে আপনারও আমার। কেন জানেন, আমাদের হিন্দু ধর্মের অনেকও তীর্থস্থান দর্শন করতে গেলে পরে সারা জীবন ধরেই সেই স্থানের স্মৃতি কখনো ভুলে যাওয়ার মতো নয়। বারবার শুধু মনে পড়ে আবার কবে আসবো, আবার কবে যাব, এরকম চিন্তাধারা লেগে থাকে। আমি না হয় না যাই, আমার পরিবারের সবাইকে পাঠাবো, কিংবা আমাদের পুত্র পরিজন আত্মীয় স্বজনদেরকে নিয়ে আবার আসবো, এরকম পরিকল্পনা আমাদের হতে থাকে। এবং আপনিও যদি এসে থাকেন কিংবা আসার প্ল্যান করে থাকেন, তাহলে এই ভিডিওগুলো অবশ্যই আপনার উপকারে দেবে। আর যদি উপকারে দেয় তাহলে এই চ্যানেলের সঙ্গে অবশ্যই জুড়ে থাকবেন। স্মৃতি আমাদের অনেক মনে পড়ছে সেই আগের এপিসোডগুলো, পিতামহ ভীষ্মের শরশয্যা, অভিমন্যু হত্যার সেই চক্রব্যূহের কথা, এবং যেখানে দুর্যোধন লুকিয়েছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় সেই স্থানটির কথা, এবং তার পাশে থাকা পদ্ম সরোবরের কথা। অনেক কিছু দর্শন করেছি আমরা, তাই না? সবচাইতে প্রধানত প্রথমে দর্শন করেছিলাম ব্রহ্ম সরোবর, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং গোপীরা সবাই এসেছিলেন সূর্যগ্রহণের দিনে। সব স্মৃতি জল জল করে চোখে ভাসছে। অন্তিম পর্ব, তাই পুনরায় আর একবার এই স্মৃতিটুকু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আগামীতে আর আপনার আমার বন্ধুত্ব অটুট থাকবে। কেন কি এই যে দর্শন এবং আপনার সাথে আলাপ শুধু একতরফা নয়, আপনি দর্শন করছেন এবং মনের মাঝে আমার এই ধ্বনি অবশ্যই বাজবে, আপনার কর্ণে অবশ্যই বাজবে। আমাদের এই পথ চলা এভাবেই কিন্তু চলতে থাকবে। বর্তমানে কুরুক্ষেত্র থেকে ফিরে যাচ্ছি আবার অন্য একটি গন্তব্যের দিককে। কোথায় সেই গন্তব্য যদি জানতে ইচ্ছুক হন অবশ্যই পরবর্তী এপিসোড কিন্তু দেখতে ভুলবেন না। আর এই কুরুক্ষেত্র ভ্রমণের একটি গাইড ভিডিও নিয়ে কিন্তু খুব শীঘ্রই আবার আসছি। তারপরেই কিন্তু যাত্রা শুরু হবে আবার নতুন একটি রোমাঞ্চকর স্থান, তীর্থস্থান তো অবশ্যই, কেন কি এই চ্যানেলে তীর্থস্থান ছাড়া আর কোনো কিছুই যে দর্শন করানো হবে না। ভারতবর্ষের অনেকও তীর্থস্থানের মধ্যে শ্রেষ্ঠ একটি স্থান রয়েছে, আমরা সবাই সেই স্থানটিকে চিনি, কিন্তু একটি ধাঁধা রইল আজকের এই ভিডিওটির মাধ্যমে, কেন কি পরবর্তী এপিসোড দেখার জন্য আপনি হয়তো ভুলেও যেতে পারেন। তাই আপনাকে নতুন করে মনে করিয়ে দেওয়া হচ্ছে যে আপনি ভুলবেন না এবং সঙ্গে থাকবেন সর্বদা।
তো যাই হোক মিত্র, এবারের কথা হলো এখানে দর্শনে আসলে ধরুন কুরুক্ষেত্র দর্শনের জন্য একদিন যথেষ্ট, এর বেশি লাগে না। আর সেক্ষেত্রে টোটো ভাড়া কীরকম পড়ে, ধরুন একটা গাড়ি রিজার্ভ করলে পরে 1200 থেকে 1500 টাকা অবধি যায়, এর বেশি আর দেওয়ার দরকার হয় না, তাতে কাভার হয়ে যায়। কিন্তু মনের মতো করে দর্শন করলে পরে দুদিনও হতে পারে। এই।